KKR তারকার মায়াজাল, আইপিএলের আগেই স্বপ্নপূরণ KKR তারকার। সামনেই আইপিএলের নতুন মরশুম, টাইটেল ধরে রাখার চ্যালেঞ্জে কলকাতা নাইট রাইডার্সের সেই লড়াই নামার আগে KKR-এর তারকা যেভাবে পারফরমেন্স করছেন তাতে স্বস্তি নাইট শিবিরে। ভারতীয় দলে কামব্যাকের পরে থেকেই ভয়ানক হয়ে উঠেছে KKR spinner Varun Chakraborty. একের পর এক ম্যাচে তার স্পিনার মায়াজালের কাছে অসহায় প্রতিপক্ষ ব্যাটাররা। ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে নিজের সেরাটা উজাড় করে দিয়েছেন বরুণ চক্রবর্তী। ইতিমধ্যে 4 ম্যাচে শিকার করেছেন 12টি উইকেট। তৃতীয় ম্যাচে দল না জিতলেও 5 উইকেট নিয়ে হয়েছেন ম্যাচের সেরা। তৃতীয় ম্যাচে 5 উইকেট নেওয়ার পর প্রথমবারের জন্য আইসিসি টি-20 বোলারদের তালিকায় 5 নম্বর স্থানে উঠে এসেছেন বরুণ চক্রবর্তী। একসময় জাতীয় দল থেকে বাদ পড়ার পর যেভাবে কামব্যাক করেছেন বরুণ চক্রবর্তী, তার প্রশংসায় পঞ্চমুখী সকলেই। র্যাঙ্কে 5 নম্বরে উঠে খুশি বরুণ চক্রবর্তী নিজেও। জাতীয় দলের হয়ে এইভাবেই সেরাটা দিয়ে যেতে চান তিনি। তবে যে ফর্মে রয়েছেন বরুণ চক্রবর্তী তা ধরে রাখতে পারলে আসন্ন আইপিএল টুর্নামেন্টে প্রতিপক্ষের ব্যাটারদের কপালে দুঃখ আছে তা নিয়ে কোনো সন্দেহই নেই। বন্ধুরা, তুমিও যদি একজন KKR fan হয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব।